মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হল সুজলে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে ও সুজলে কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালা রই শিকল ভাঙা কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালা রই শিকল ভাঙা তারা কি ফিরবে আ তারা কি ফিরবে আজ সুপ্রভাতে যত তরুণ অরুণ গেছে অস্থা চলে মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হল বলিদান লেখা আছে অশ্রু জলে যারা স্বর্গগত তারা এখনো জানে চেয়ে ব্রতের সেই চরণ চুমি যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালভী সেই মৃত চরণ চুমি যারা জীর্ণ জাতির বুকে জাগালো আসা জাগালো ভাষা যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মৌল মলিন মুখে জোগালো ভাষা আজি রক্ত কমলে গাথা আজ রক্ত কমলে গাথা মালল খানি তাদেরই গলে মুক্তির মন্দির তলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে ও সুজলে মুক্তির মন্দির সুপান তলে কত প্রাণ হল বলিদান লেখা আছে ও